আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেই ভিডিওটা হচ্ছে আপনার লোকাল সার্ভার থেকে লাইভ সার্ভারে কিভাবে আপনার WordPress website transfer করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার লোকাল সার্ভার, এই যে দেখতে পাচ্ছেন। আর ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটটা এটা এই দেখতে পাচ্ছেন। আর এই যে এটা দেখতে পাচ্ছেন আমার লাইভ সার্ভার, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার live website, live hosting website. তো এখন আমি লোকাল থেকে আমি লাইভে এই ওয়েবসাইটে ট্রান্সফার করব। কোন ওয়েবসাইটে ট্রান্সফার করব? এই ওয়েবসাইটটি ট্রান্সফার করব। তো ভিউয়ার্স, এই ওয়েবসাইটটি ট্রান্সফার করার জন্য আমি যাব ড্যাশবোর্ডে যাব এখানে। তো ব্যাকএন্ডে যাব, এখানে ড্যাশবোর্ডে যাব। তো ভিউয়ার্স, এখানে ড্যাশবোর্ডে আসার পরে এখানে প্লাগইনে যাব, প্লাগইনে। তো এখানে একটা প্লাগইন ইনস্টল করব। তো ভিউয়ার্স, আমি এখানে এই যে প্লাগইনটা লিখে এখানে চার্জ দিলাম। ভিউয়ার্স, এই যে প্লাগইনটা, এই যে দেখতে পাচ্ছেন, এই প্লাগইনটা আমি ইনস্টল করব।
তো এটাই অ্যাক্টিভ করে দিচ্ছি, অ্যাক্টিভ করে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমরা এই প্লাগইনটি অ্যাক্টিভ করার পরে এখানে একটি এই যে এখানে একটা অপশন চলে আসছে সরাসরি এখান থেকে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে টিক মার্ক দেওয়া আছে database plus file WordPress, মানে ওয়েবসাইটের ডাটাবেস এবং ফাইলগুলি তারা ব্যাকআপ করবে। তো ওটা টিক মার্ক দিবেন আর ওইটা টিক মার্ক থাকবে, যেভাবে আছে থাকবে। তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন ব্যাকআপ, এখানে ক্লিক করে দেন। তো দেখতে পাচ্ছেন এই যে ব্যাকআপ হচ্ছে। আপনি এখানে ব্যাকআপ হতে সময় লাগতেছে, এটা সম্ভবত যে আপনার নেটের স্পিডের উপর নির্ভর করে, বা ওইটা হচ্ছে হইতে পারে যে আপনার পিসির পারফরমেন্সের উপর নির্ভর করে কিন্তু এটা স্পিডটা থাকে। তো এত সময় লাগার কথা না, এটা সময় নিতেছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এটা আপডেট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা অনেক সময় নিছে, আমি এটা রেকর্ডিংটা স্কিপ করে রাখছিলাম, তারপরে যখন কমপ্লিট হয়েছে তখন আমি আবার রেকর্ডিং চালু করছি। তো এখন এটা এই যে নিচে আসবে, আচ্ছা দেখেন এখানে এটা ডাউনলোড, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা এখন ডাউনলোড করা যাবে। এখানে এখন ডাউনলোডে ক্লিক করলে এটা ডাউনলোড হবে, এই দেখতে পাচ্ছেন। এই যে এখন যদি ক্লিক করি এখানে, তো ভিউয়ার্স এখন এখানে সেভ ক্লিক করলাম।
তো ভিউয়ার্স, এটা দেখছি এটা ডাউনলোড হয়ে গেছে। এখন ভিউয়ার্স আমরা আমাদের এখানে আর এই সার্ভারের কোনো প্রয়োজন নেই, আমরা এটা কেটে দিই। আমরা এটা কেটে দিয়ে পরে আমরা এই যে লাইভ সার্ভারে আমরা এটাকে ট্রান্সফার করব। সেজন্যে আমরা এটা ড্যাশবোর্ডে যাচ্ছি। তো ভিউয়ার্স আমরা এখানে আসলাম। এখানে আসার পরে আমরা এই প্লাগইনে যাব, আবার এখানে প্লাগইনে যাব। এখানে যাওয়ার পরে সেই প্লাগইনটাই কিন্তু এখানে আবার ইনস্টল করতে হবে। এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন, এই যে সেই প্লাগইন, এটা আবার এখানে ইনস্টল করতে হবে। এটা অ্যাক্টিভেট করে দিই। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে এটা এই অ্যাক্টিভেট করার পরে এখানে এই অবস্থা। তখন আমরা স্ক্রলিং করে নিচে আসবো, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপলোড, আমরা যেটা ডাউনলোড করছিলাম লোকাল সার্ভার থেকে, এটা এখন এখানে এটা এখানে দিয়ে দিব, এখানে আপলোড করে দিব। তো ভিউয়ার্স তারপরে এই দেখতে পাচ্ছেন এই যে আপলোড, এখানে আবার ক্লিক করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন টাইমিংটা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপলোড কমপ্লিটেড।
তো ভিউয়ার্স, এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন রেস্টোর, রেস্টোর এখানে ক্লিক করে দিব। তারপরে আবার এখানে ক্লিক করে দিব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখানে লগ ইন হতে হবে, আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন হতে হবে। কোনটা, যেই পাসওয়ার্ড ইউজার নেম আমাদের লোকাল সার্ভারে ছিল ওইটা দিয়ে এখানে লগ ইন হতে হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমরা এখানে লগ ইন হয়ে নিলাম। এখন ভিউয়ার্স আমরা যাব দেখি আমাদের ওয়েবসাইটটা, আমাদের ওয়েবসাইটে যাবো। এখন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা লোকাল সার্ভারে যেরকম ছিল, যে ওয়েবসাইটটা ছিল, আমাদের সেই লাইভ সার্ভারও কিন্তু এরকম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো লোকাল সার্ভার দেখতে পাচ্ছেন, এটা লাইভ সার্ভার। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা দেখে আপনারা উপকৃত হয়েছেন, ভালো লাগছে, ভালো লাগলে বেশি লাইক দিবেন, আর আপনারা নিশ্চয়ই আপনাদের ওয়েবসাইট এভাবে ট্রান্সফার করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যদি এই ধরনের ভিডিও সবসময় পেতে চান, SEO related video পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন, যাতে করে খুব সহজে এই ভিডিওগুলো পান। একটি কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।